জয় মাতার জয় গুরু বামদেব। আজকে আসছি মেষ রাশি নিয়ে। এই মেষের কিন্তু ভাগ্য প্রচুর হারে কিন্তু উদয় হবে বা ভাগ্য কিন্তু অতীব হারে কিন্তু নিজের প্রোগ্রেসিং বৃদ্ধি করবে। ভাগ্য কিন্তু খুব সুপ্রসন্ন যাবে আপনার ভাগ্য। এই বৃহস্পতি ট্রানজিটের জন্য আপনার ভাগ্য এতটাই ডেভেলপমেন্ট করবে, এতটাই উন্নতি করবে, আপনি সেটা ভাবতে পারছেন না যে আমার ক্ষেত্রে এতটা ডেভেলপমেন্ট কেন হলো, কেই বা করলো। মানে করবে হচ্ছে আপনার এই বৃহস্পতি এবং সঙ্গে নেবে কেতু এবং শনিকে এবং রাহুকে। তাই মেষের ক্ষেত্রে মেষের কিন্তু অবশ্যই করে অর্থনৈতিক বা বিজনেসের দিক থেকে প্রোগ্রেসিং জায়গা বা বিবাহে উন্নতি, মানে প্রেম হয়ে বিবাহ করে একটা সাকসেস কিন্তু আপনার ক্ষেত্রে, সে কিন্তু আপনার বাড়ির জামাই হবে বা আপনার ক্ষেত্রে আপনার বৌমা কিন্তু অবশ্যই করে হবে। এই মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে বিবাহ কিন্তু একদম মানে অতি সুপ্রসন্ন জায়গায় কিন্তু চলে এসেছে, মানে একদম দৌড় গড়ায়। এই মেষের যে স্ত্রী হয় বা ওয়াইফ হয়, এরা কিন্তু দেখবেন দেখতে খুব সুন্দর হয়। আর যদি আপনি পুরুষ হন, ওয়াইফ আপনার দেখতে সুন্দর হবে। যদি আপনি যদি নারী হন, তাহলে আপনার মানে হাজব্যান্ড দেখতে দেখবেন খুব সুন্দর হবে। কারণ হচ্ছে সেই শুক্রের কানেকশানে এই শুক্র কিন্তু আপনার ক্ষেত্রে বসে রয়েছে বর্তমান লগ্নে বা রাশির ওপরে। সেই শুক্র আবার দৃষ্টি করছে আপনার সমসপ্তমে, মানে ব্যবসায় প্রচুর হারে উন্নতি, প্রচুর হারে ডেভেলপমেন্ট, প্রচুর হারে আয় বৃদ্ধি করার জায়গায় এই মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে একদম বলে দেওয়া যাচ্ছে এই ট্রানজিট ফল অনুযায়ী। এবার দেখুন এই মেষের ক্ষেত্রে যে ফাটকা ইনকাম, যাদের ক্ষেত্রে ফাটকা ইনকাম বেশি হবে, যারা লটারি ব্যবসা করছেন বা শেয়ার মার্কেটের সাথে যারা যুক্ত রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু অতীব হারে কিন্তু ডেভেলপমেন্ট বা উন্নতির করবার একটা জায়গা সুযোগ কিন্তু পাওয়া যাচ্ছে। এই মেষের মানে একটা মানে সব থেকে বেটারমেন্ট যেটা পাচ্ছি ব্যবসায় ডেভেলপমেন্ট বা সুখে বসবাস। কারণ হচ্ছে আপনার এই যোগাযোগ অবস্থা এতটাই উত্তম হবে এবং এই ভাগ্যস্থানে এতটাই ডেভেলপমেন্ট তৈরি করবে বা উন্নতি করবেন, সেটা আপনি ভাবতে পারছেন না দর্শক বন্ধু। কারণ হচ্ছে এই আপনার এই বৃহস্পতি গুরু কিন্তু থাকছে সেই নবমে, আবার দৃষ্টি করছে সপ্তমে, আবার দৃষ্টি করছে একাদশে দৃষ্টি করছে। মানে আয়, ভাগ্য, ব্যবসা সর্বস্ব দিক থেকে কিন্তু আপনি ডেভেলপমেন্ট করে নিয়ে চলে যাবে এই মেষ রাশি বা মেষ লগ্নের ক্ষেত্রে। আর থাকবে আপনার সব থেকে যেটা বেটারমেন্ট থাকবে, মানে আর একবার রিপিট করে দেওয়া উচিত, সেটি হচ্ছে আপনার ফাটকা রোজগার, মানে সেটা হচ্ছে আপনার মানে নিজস্ব ব্যক্তিগত ইনকাম। তার মানে মেষের যে কানেকশন বা চলছে মেষের কানেকশন, এই নবপতি বৃহস্পতি এবং দ্বাদশপতি বৃহস্পতি, মানছি দ্বাদশপতি বৃহস্পতি থাকছে তৃতীয়ভাবে এবং সে কিন্তু রিসেন্ট চলে আসবে আপনার আদ্রা নক্ষত্রে প্রবেশ করবে।
এই আদ্রা নক্ষত্রে প্রবেশ করা মানে হচ্ছে আপনার ক্ষেত্রে মানে ফাটকা কিছু ইনকামের একটা যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে, বা ডেভেলপমেন্ট করার একটা যোগ কিন্তু লক্ষ্য করা যাচ্ছে। আমি কিন্তু নক্ষত্র ভিত্তিক দিয়ে একটা আলোচনা করব, এটা ট্রানজিটটা আগে বলে নিই। মানে আপনার ক্ষেত্রে বিশেষ করে যেটা থাকবে মানসিক একটা ডিস্টারবেন্স যেটা আগে ছিল সেটা এখন কিন্তু বর্তমান এখন কিন্তু সেটা থাকবে না, কারণ এই মাতৃভাব থেকে বা পিতৃভাব থেকে কেউ হানি বা আত্মীয় হানি কিন্তু যোগ একটা চলছে। যাদের দেখবেন হানি হয়ে গেছে তাদের কিন্তু ভাই ভাতা ভগ্নী সহিত কিন্তু একটা দেখবেন ডিস্টারবেন্স, বিশেষ করে আপনার ভাতৃভাব থেকে বা আপনার বোনের জায়গা থেকে। হয়তো আপনি বোনকে প্রচুর কষ্ট করে নিজের অর্জিত অর্থ মানে নষ্ট করে আপনার বিয়ে দিয়েছেন বোনের, সেই বোন কিন্তু আপনাকে মানে চিটিং করতে পারে। সে কিন্তু হয়তো বলবে যে বাবার সম্পত্তি সবাই পায়, আপনি হয়তো কষ্ট করে বাবা হয়তো ঘর করে দিয়েছিল, সেই ঘরটা আপনি রিকমেন্ড করেছেন, তারপরেও সেই বোন কিন্তু এসে ভাগ চাইবে, বা তখন হয়তো আইন মানে হিসাব মতো দেখবেন পায়, কিন্তু তবু কিন্তু আপনার দিক থেকে সেই দায়িত্ব বর্তায়, সে কিন্তু পুরোটা ভাগ যখন নিতে চাইবে না তখন মানে আপনার কিন্তু কষ্ট হবে। যে বোনকে আপনি কষ্ট করে বিবাহ দিলেন সেই বোন যদি আপনার মানে অর্থ থেকে আপনাকে বঞ্চিত করার চেষ্টা করে। এবার আসবো আপনার ক্ষেত্রে যেটা আসবো মানে সব থেকে ডেভেলপমেন্ট করবার যেটা জায়গা, মানে ব্যবসা দেবে অতি হারে উত্তম, মানে উত্তম, মানে দারুণ দেবে ব্যবসা, মানে যে কি কি ব্যবসা করলে ডেভেলপমেন্ট দেবে শুনতে থাকুন। প্রথম আসবো মানে যারা মানে কোনো শেয়ার মার্কেট বা লটারির কোনো ব্যবসা করছেন ইনকাম করতে পারবেন। যারা দেখবেন মনোহারি বা সোনার উপর বা ধাতুগত বা মানে কোনো শৌখিন দ্রব্যের ব্যবসা করছেন, মানে এসি ফ্রিজ, তারপরে আপনার কোনো হার্ডওয়ার্ক বা হার্ডওয়ার্ক বলতে গেলে আপনার কোনো আসবাবপত্র, খাট, আলমারি যারা বিক্রি করছেন, যেটা নিয়ে গৃহকে সাজানো যায়, যেটা গৃহকে সুপ্রসন্নভাবে একদম ডেভেলপমেন্ট করা যায় বা ডেকোরেশন করা যায়, সেই সব ব্যবসার সাথে যারা যুক্ত রয়েছেন, যারা সোনার উপর ব্যবসার সাথে যুক্ত রয়েছেন বা তাদের ক্ষেত্রে কিন্তু একটা অতি হারে ডেভেলপমেন্ট কিন্তু দেবে। বা যারা দেখবেন মানে কসমেটিকের দোকান যাদের রয়েছে তাদের ক্ষেত্রেও ডেভেলপমেন্ট দেবে, যাদের চশমার দোকান রয়েছে তাদের ক্ষেত্রেও ডেভেলপমেন্ট দেবে, যারা ডাক্তার রয়েছেন তাদের ক্ষেত্রেও একটা ডেভেলপমেন্ট দেবে। যারা দেখবেন মানে মনোহারি এবং আপনার ভ্যারাইটিস জায়গা রয়েছে, রেডিমেড দিতে পারে, রেডিমেড রেডিমেড দিতে পারে, রেডিমেড এতটা দেবে না সেটা গ্যারান্টি দিতে পারছি না। যাদের ফোনের দোকান রয়েছে বা যারা দেখবেন খাদ্য মানে রসনীয় খাদ্য মানে সুন্দর খাদ্য মানে খাদ্য যারা তৈরি করছেন বা বিক্রি করছেন তাদের ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে। যারা দেখবেন মানে হয়তো বহুদিন ইচ্ছা ছিল যে কিছু লটারিতে টাকা পাবো, আশা করি আপনি পাবেন। সেটা আপনার জন্ম চার্টের উপর ডিপেন্ড করছে। এটা ট্রানজিট দেখে একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি না যে আপনি পাবেন, কিন্তু যারা লটারির ব্যবসা যারা করছেন তারা কিন্তু লালে লাল হয়ে যাবে। সে আপনি পাইকারি বিক্রি করুন বা ঘুরে ঘুরেই বিক্রি করুন, আপনার ক্ষেত্রে কিন্তু মানে অতীব হারে কিন্তু ডেভেলপমেন্ট দেখাচ্ছে। এবং সব থেকে ভালো দিচ্ছে সেটা হচ্ছে আপনার বিবাহ করে অর্থনৈতিক ডেভেলপমেন্ট। যারা বিবাহ করতে চাইছেন, যদি বলেন যে দিদিভাই বিবাহ কেন হবে, এই বিবাহ দেখুন এই রাহু বৃহস্পতি মেয়েদের ক্ষেত্রে মানে মঙ্গলকে ইন্ডিকেট দেখতে হবে, ছেলেদের ক্ষেত্রে শুক্রকে ইন্ডিকেট দেখতে হবে। যদি আপনার মঙ্গল যদি নেগেটিভ থাকে বা মহিলার যদি, তার ক্ষেত্রে কিন্তু বিবাহ হওয়া কিন্তু মানে ডিস্টারবেন্স করবে। এবার দেখুন পুরুষন মানে আপনার শুক্র কতটা পাওয়ারফুল আছে, আপনার স্ত্রীর থেকে কতটা সুখ পাবেন, সেটা আপনি একটাই বিয়ে করুন বা দুটোই বিয়ে করুন বা তিনটেই বিয়ে করুন, সেটা ফ্যাক্টর হচ্ছে না। সুখটা মানে প্রচুর ব্যক্তি দেখেছি তিনটে বিয়ে করেছে, দারুণ সুখে সংসার করছে, কেউ একটা বিয়ে করেছে তার আবার সুখে সংসার নেই, ডিভোর্স হয়ে গেছে। সেটা শুক্রের প্রভাব বা রাহুর প্রভাব। মানে শুক্র যতক্ষণ পাওয়ারফুল থাকবে বা লগ্নে যতক্ষণ বসবাস করছে আপনার প্রেমের দিক থেকে কিন্তু একদম উতারতা তৈরি করবে। হয়তো তার সাথে হয়তো বিয়ে ঠিক হয়ে গেছে, বা হয়তো আপনার বিয়ে হয়তো প্রেম হয়তো আপনি নতুন করে হয়তো প্রপোজ করেছেন, সে কিন্তু আপনাকে হয়তো উত্তর দেয়নি, মানে সে রিসেন্ট দেখবেন আপনাকে উত্তর দিয়ে দেবে, মানে এই দশ তারিখের পর দেখবেন, মানে দশই জুনের পর, কারণ এই আদ্যা নক্ষত্রে যাবে বৃহস্পতি। যদি বলেন যে আদ্যা নক্ষত্রে বৃহস্পতি কেন যাবে, এই রাহু ছাড়া মনের প্রকাশ কিন্তু দাদাভাই দিদিভাই দিতে পারে না। দ্বিতীয় রাহু ছাড়া ভাইরাল হতে পারবেন না, মানে বাংলায় বলে ভাইরাস আর ইংরেজিতে পড়ে ভাইটাল। এবার আসবো আপনার ক্ষেত্রে যেটা মানে এই যে মানে মনের যে শান্তিটার জায়গাটা কিন্তু মানে একটু বঞ্চিত হবেন, মনে খুব কষ্টদায়ক কিন্তু জায়গা তৈরি করবে। এই সন্তান নিয়ে হতে পারে বা পারিপার্শ্বিক হতে পারে, ভাই ভাতা বন্ধু নিয়েও হতে পারে, মানে খুব একটা কষ্টদায়ক একটা মনে খুব বেদনা আসবে যে এই ব্যক্তিটা আমার জন্য এইটা করতে পারলো। মানে মনের দিক থেকে একটা হয়তো ভেবেছিলেন যে হয়তো টাকাটা এই টাকাটা জমিয়ে নিয়ে রেখে দেবো বা কোনো ব্যবসা লাগাবো বা ব্যবসা করব, তারা কিন্তু ব্যবসায় কিন্তু উন্নতি করতে পারবেন। কিন্তু কেতু আর মঙ্গল যুক্ত যেহেতু হয়ে যাচ্ছে, একটা ছন্ন ছাড়া জায়গা যখন হয়ে যাচ্ছে না, তখন মনের ভেতরে একটা উদার উদার একটা জায়গা তৈরি করবে, মানে মনের সাথে একটা মানে হয়তো দেখবেন ঘুম হবে না, একটা মানসিক ডিপ্রেশন একটা হয়ে যাচ্ছে, লেগেই থাকছে।
এটা কিন্তু আসবে। এবার আসবো শরীরটা কেমন যাবে। মানে একটা কথায় মানে গুরুজনরা বলতো যে শরীর হচ্ছে সম্পদ, শরীর হচ্ছে সব থেকে বড় সম্পদ। শরীর যদি ঠিক না থাকে তাহলে কিন্তু আপনার কিচ্ছুই ভালো লাগবে না, সে অর্থই হোক আর বাসস্থানই হোক, যাই থাকুক না কেন। মানে আপনার ক্ষেত্রে হয়তো দেখা গেল যে এই মেষের বা মেষ লগ্নের ক্ষেত্রে আপনার শরীরটা কিন্তু আপনার লগ্নপতি আবার রাশির অধিপতি মঙ্গল থাকছে আপনার পঞ্চমে, সেটি কিন্তু মানে আপনার ক্ষেত্রে কিন্তু শুভদায়ক নয়, কেন্দ্রে থাকছে। কিন্তু এই কেতু যুক্ত হবার জন্য আপনার কিন্তু মানে মানসিক দিক থেকে একটা ডিপ্রেশন বা অ্যালার্জি এবং আপনার শারীরিক দিক থেকে একটা একটা সমস্যা কিন্তু বৃদ্ধি তৈরি করবে। বিশেষ করে অ্যালার্জি দেবে, স্কিন প্রবলেম দেবে, স্কিনের সমস্যা দেবে। আবার আপনার দিক থেকে মনের দিক থেকে একটা দ্বিধা দ্বন্দ্ব কিন্তু একটা বৃদ্ধি করবে। কারণ এই আপনার মঙ্গল থাকবে আপনার পঞ্চমে সিংহ রাশির ঘরে, সেটি অগ্নিকারক বা অগ্নিদগ্ধ হয়ে যাচ্ছে, তার মানে আপনার শারীরিক দিক থেকে কিন্তু খুব একটা বেটার ফল কিন্তু লক্ষ্য করা যাচ্ছে না। এবার আসবো আপনার দিক থেকে এ আপনার অর্থকরীর যে জায়গাটা কতটা আপনি পাবেন। অর্থকরীর দিক থেকে দেখুন আপনার দ্বিতীয় পতি শুক্র, এই সেভিংসের জায়গায় কিন্তু আপনি মানে অনেকটাই সেভিংস কিন্তু করতে পারবেন। কারণ সেভিংসের যে মালিক সেই শুক্র কিন্তু আপনার লগ্নে বা রাশির ওপর থাকছে ট্রানজিট অনুযায়ী, আবার শনি সেখানে আবার দৃষ্টি করছে, তার মানে আপনার ক্ষেত্রে কিন্তু মানে আর্থিক উন্নতি কিন্তু অবশ্যই করে দিচ্ছে। সেভিংস আপনি শনি কিন্তু কৃপণ গ্রহ বা মিতব্যয়ী গ্রহ, সে কিন্তু আপনাকে সেভিংস অবশ্যই করে করাবে। এবার এই ধনস্থানে সে দৃষ্টি করছে, সে আবার দৃষ্টি করার জন্য কিন্তু আপনার অর্থ সেভিংস আপনি কিন্তু জমাতে পারবেন, এটি একদম গ্যারেন্টি দিতে পারছি এই ট্রানজিট হিসাবে, আপনার জন্ম চার্ট হিসাবে নয়। আপনার ক্ষেত্রে ট্রানজিট অনুযায়ী বলছি আপনার অর্থনৈতিক পরিকাঠামো আপনার বৃদ্ধি হবে, অর্থ এবং সেভিংস আপনি কিন্তু অবশ্যই করতে পারবেন দর্শক বন্ধু। কারণ ফাটকা ইনকাম কিছু পাবেন, যেটা পাবেন সেটা অবশ্যই গ্যারেন্টি। এই একাদশে রাহু ফাটকা অর্থ আপনাকে দেবেই, মানে কে কি বলছে আমি জানি না, দেবে অর্থ। এই ফাটকা অর্থ যেই পেলেন কিছু সেভিংস করবেন বা ল্যান্ড কেনার চেষ্টা করবেন, কোনো রকম সোনা দানা কিন্তু কিনবে না, তাহলে কিন্তু টাকা কিন্তু থাকবে না। আপনাকে কিন্তু মানে একদম দেনার দেন কিন্তু ল্যান্ড কিনে ফেলতে হবে যখনই আপনি টাকা পাবেন না কেন। এই ভাগ্য যেহেতু আপনার রয়েছে, আপনার চার্ট তো আমি দেখে বসেনি, বা আপনার বৃহস্পতি কোথায় রয়েছে, শনি কোথায় রয়েছে, ট্রানজিট সেটা বলছে যে আপনি সেভিংস করতে পারবেন। এই যোগাযোগ অবস্থা নিয়ে যদি আসি, মানে ভাগ্য বা যোগাযোগ মানে খুবই ভালো ফল দেবে। মানে বন্ধু বান্ধবের দিক থেকে যেমন একটা, ব্যবসার দিক থেকেও ডেভেলপমেন্ট, কিন্তু ভাই বা তা বোনের সাথে কিন্তু বনিবনা হবে না, এটা ভালো করে বুঝবেন। এই ব্যবসার ক্ষেত্রে যোগাযোগ বৃদ্ধি করবে, কাস্টমার বাড়বে আপনার, আপনার দোকানে বেচাকেনা বাড়বে, যেই কর্ম করুন না কেন সেই কর্ম কিন্তু বৃদ্ধি হবে। এবং আপনার শরীর দিক থেকে এনার্জি লেভেল প্রচুর বেড়ে যাবে, মানে ভালো ভালো লোকের সাথে আপনার সান্নিধ্য বা কাস্টমার আপনি পাবেন। কিন্তু রক্তের যারা থাকবে তাদের ক্ষেত্রে কিন্তু একটা বেইমানি করবে, সে যেই হোক না কেন।
মানে আপনার যদি খুব ক্লোজলি বোন থাকে বা ভাই থাকে, তারা কিন্তু জমি জায়গা নিয়ে কিন্তু একটা সমস্যা তৈরি করবে, আগেই বলেছি, সাবধান কিন্তু হয়ে যান। না যদি বলেন যে কেন করবে, প্রশ্ন করতেই পারেন কেন করবে। দেখুন এই আপনার ষষ্ঠপতিকে, এই ষষ্ঠ হচ্ছে ঋণ, মানে ক্ষতি, মানে ভাগ বাটানোর জায়গা বোঝায়, সেখানে আবার দৃষ্টি করছে শনি, সেই অধিপতি আপনার ষষ্ঠ, সেই বুধ থাকছে কিন্তু আবার তৃতীয়। মানে যারা লোনে যারা জড়িয়ে গিয়েছিলেন, লোনের কথা বলবো পরে, মানে একটা তো এক একটা গ্রহের সাথে তো একটা সংযোগ থাকে, সেটা অটোমেটিক সেটা হয়ে যায় বা বেরিয়ে যায়। এগুলো তো বই পড়ে হয় না বাবা, এটা অটোমেটিক বই থেকে মানে মন থেকে আসে। এই তৃতীয় ভাবস্থ যেহেতু রবি থাকছে, যেমন বন্ধু বান্ধব যোগাযোগ করবে, ব্যবসা ক্ষেত্রে ডেভেলপমেন্ট দেবে, বিজনেসে ডেভেলপমেন্ট দেবে, সেখানে আবার আত্মীয় ভাই বোনের সাথেও কিন্তু সেটা একটা ডিস্টারবেন্স তৈরি করবে, একটা সমস্যা তৈরি করবে, বা আপনার সাথে যোগাযোগও থাকবে না তাদের, বা থাকবেও না। এই চতুর্থ ভাব থেকে নিয়ে যদি আসি, মানে আপনার ভূমি সংক্রান্ত জায়গা থেকে নিজেকে একদম রিজার্ভ করতে, মানে নিজে কিনে নিয়ে তারপর রেজিস্ট্রি করবেন, না ওয়াইফ না অন্য কেউ, না আপনার হাজব্যান্ড, না আপনি নিজের নামে নিজে কিনুন, নিজের নামে কিনুন, তবে কিন্তু আপনি ল্যান্ডের জায়গা থেকে একটা ভালো ফল পাবেন, না নচেত কিন্তু আবার সেই আপনি উল্টোপাল্টা জায়গায় জড়িয়ে যাবেন। সাবধান থাকতে হবে। এই যে চতুর্থভাবে যে মালিক থাকছে লগ্নে বা রাশিতে, মানে আত্মীয় হয়তো আপনার হানি হয়ে গেছে, মাতৃ বা পিতৃ হয়তো শাশুড়িতে হানি হয়ে গেছে, আর যদি না হয়ে থাকে তাহলে হবে, এটা কিন্তু কিছু করণীয় নেই, এটা ভমিতব্য, এটা মানতে হবে তো, জন্ম মৃত্যু বিবাহ এটা মানতে হবে, এটা কিন্তু কানেকশন দিচ্ছে। এই পঞ্চম ভাব থেকে যদি আসি, মানে আপনার কিন্তু মনের দিক থেকে কিছু কিছু সময় দেবে একটা সন্দেহ কানেকশন করবে, মানে স্পিরিচুয়াল জায়গা। যারা সায়েন্টিস্ট তাদের ক্ষেত্রে দারুণ জায়গা দেবে, যারা বৈজ্ঞানিক মানে কর্মের সাথে রয়েছেন দারুণ জায়গা দেবে। এই দেখবেন তাদের কিন্তু মনের দিক থেকে অনেকটাই দেখবেন মানে একটা ডেভেলপমেন্ট তৈরি করবে। এবার যেমন যারা আধ্যাত্মিক লাইনের সাথে যারা রয়েছেন তারা কিন্তু একটা ভালো ডেভেলপমেন্ট করবেন, যারা ডাক্তার বা সায়েন্টিস্ট তারা কিন্তু ভালো ফল পাচ্ছেন, ভালো ট্রিটমেন্ট ভালো করতে পারবেন, ভালো অস্ত্রোপচার করতে পারবেন। যারা গায়ক রয়েছেন তারা সাধনা আরও তাদের বৃদ্ধি হবে, তাদের ক্ষেত্রে গায়ক মানে গান বাজনা ক্ষেত্রে, কারণ হচ্ছে কারণ কেতু সাধনাকে ইন্ডিকেট করে, মানে মনের স্পিক মানে স্পিকিং পাওয়ারকে, মনের যে একটা ভাইব্রেশন স্পিরিচুয়াল মানে সাধনার জায়গা। ভালো গান করতে গেলে শুক্রকে যেমন প্রয়োজন, সাধনায় অধ্যবসায় করতে গেলে আবার কিন্তু কেতুকে প্রয়োজন। তাই ক্ষেত্রে মেষের ক্ষেত্রে কিন্তু গান বাজনা এই সন্তানের দিক থেকে একটু মানে দুশ্চিন্তা বৃদ্ধি পাবে, সন্তান কতটা ডেভেলপমেন্ট করবে, সন্তান নিয়ে কিন্তু দুশ্চিন্তা আরও বৃদ্ধি করবে দর্শক বন্ধু। সন্তানের কর্ম, সন্তান কি করবে, একটা ডিস্টারবেন্স বাড়বে, এই সন্তান হতে গিয়ে বাধা প্রাপ্ত করবে, এটা কিন্তু হবে। এবার ষষ্ঠ ভাব নিয়ে যদি আসি, লোনের দিক থেকে সাবধান হয়ে যান। যদি লোন যদি করে থাকে, লোন হয়তো আশা করি আপনার পরিশোধ হয়ে যাবে, কিন্তু এখন কিন্তু লোন কিন্তু এখন করবেন না।
এই লোন থেকে একটু বেরিয়ে আসুন, লোনের দিকে একদম যাবেন না। লোন করলেই কিন্তু একদম সমস্যায় পড়ে যাবেন। এই কোমরে ব্যথা, মাজায় ব্যথা, মানে স্পন্ডেলাইসিস, স্পাইনাল কর্ডের সমস্যা কিন্তু দেবে। মেয়েদের ক্ষেত্রে স্পাইনাল কর্ডের সমস্যা, ছেলেদের ক্ষেত্রে মানে কোমর নিয়ে সমস্যা, আধ্যাত্মিক একটা সমস্যা, গিঁটে ব্যথা, হাঁটু ব্যথা, মানে চলতে পারছি না, উঠতে পারছি না, মানে অস্বস্তি একটা বোধ কিন্তু কানেকশন দেবে। মানে কে করবে? এই শনি। আর ব্যবসা থেকে যদি আসি, মানে দারুণ ডেভেলপমেন্ট দেবে ব্যবসা ক্ষেত্রে। ব্যবসায় এতটাই উন্নতি করবে আপনি সেটা ভাবতে পারছেন না, কারণ এই ব্যবসার অধিপতি শুক্র সে থাকছে আপনার লগ্নে বা রাশিতে, এবং সেই সপ্তমভাবে দৃষ্টি করছে আপনার আপনার বৃহস্পতি এবং আপনার রাহু এবং শুক্র, একদম তিন দেবতা মিলে একদম আপনাকে মানে উতরে দেবে আপনাকে, যাকে বলে। কি কি ব্যবসা হবে? মানে চামড়ার ব্যবসা, মাংসের ব্যবসা, রেড মিট চিকেন যারা বিক্রি করছেন কাঁচা, মানে যারা সোনার ব্যবসা করছেন, যারা খাদ্যের ব্যবসা করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ডেভেলপমেন্ট কিন্তু অবশ্যই দেবে বা উন্নতির শিখরে আপনি পৌঁছাতে পারবেন। এবং যারা দেখবেন রাখি মালের ব্যবসা করছেন তাদের ক্ষেত্রেও আবার ডেভেলপমেন্ট দেবে। সোনার উপর ধাতুগত ব্যবসা, এই হার্ডওয়ার্কের ব্যবসা, মানে মনোহারি, মানে সেন্ট পারফিউমের ব্যবসা, ধূপকাঠির ব্যবসা, গার্মেন্টসের ব্যবসা, জামা কাপড়ের ব্যবসা, ফোন, ফ্রিজ, এসির ব্যবসা, দারুণ জায়গা দেবে কিন্তু, বা লক্ষ্য করা যাচ্ছে। আপনি কিন্তু মানে ভালো ফল কিন্তু পাবেন এই যারা এই ব্যবসা করছেন। উন্নতি করবার জায়গার শিখরে কিন্তু আপনি পৌঁছাতে পারবেন অবশ্যই। এবার অষ্টম ভাব থেকে যদি আসি, এই অষ্টমপতি মঙ্গল থাকছে পঞ্চমে, সেই অষ্টমে মঙ্গল দৃষ্টি করছে। শরীরের দিক থেকে মানে গ্রহ একটা নজর রাখতে হবে। এই নিম্নাঙ্গের সমস্যা অস হতে পারে, ভগন্দর হতে পারে। মা বোনেদের ক্ষেত্রে বলতে গেলে আপনার ইউটেরাসের সমস্যা, যেটা আপনার পিরিয়ডসের সমস্যা, তাদের ক্ষেত্রে কিন্তু একটু বৃদ্ধি করবে, সমস্যা তৈরি করবে। অর্শ, পোস্টেড গ্ল্যান্ড এবং আপনার মানে গাইনকের সমস্যা কিন্তু বৃদ্ধি করবে, তার থেকে একটু সাবধান থাকতে হবে। মানে অষ্টমভাবে কিন্তু আর কোনো গ্রহ দৃষ্টি করছে না, মানে সে কিন্তু অষ্টমে মানে থাকবে আপনার, মানে তারপর কিছুদিন থাকবে, তারপর আপনার আষাঢ় মাস পড়লেই কিন্তু সে দৃষ্টি করবে। তার মানে অষ্টম ভাবটা কিন্তু একটু সাবধানে থাকতে হবে। গাড়ি ঘোড়া চালানোর পূর্বে কিন্তু একটু সাবধানে চালাতে হবে। কিন্তু অষ্টমপতি অষ্টমে দৃষ্টি করছে তো মানে একটু ভালো দেবে, মানে ভাগ্য দেবে অতীব সুন্দর, মানে ভাগ্য নিয়ে কোনো সমস্যা নেই, যা ছোবেন তাই হবে সোনা।
মানে মেষের ক্ষেত্রে এতটাই ভাগ্য উন্নতি করবে, এতটাই ডেভেলপমেন্ট করবে যে ভাবার বাইরে। মানে শনি রাহু বৃহস্পতি মিলে একদম মানে দারুণ জায়গা দেবে, যেটা করবেন সেটাই সাকসেস হবে। গুরুর সান্নিধ্য, কর্মের দেবতা শনির সান্নিধ্য, সবার সান্নিধ্য আপনি পাচ্ছেন। ভাগ্য দেবে অতীব প্রসন্ন, অতীব উত্তম। ভালো গুরু, ভালো গুরু সান্নিধ্য পেলেন, বাবার থেকে অর্থ পেলেন, হয়তো বাবা চাকরি পেয়ে গেলেন, বাবার অর্থ পেয়ে গেলেন, বাবার বাস্তু পেয়ে গেলেন, বাবার হয়তো ব্যাংকে কোনো ব্যালেন্স ছিল প্রচুর টাকা, সেটা হয়তো আপনি পরে দেখলেন আপনি পেয়ে গেলেন। এইগুলো দেবে বাবার সম্পত্তি, মায়ের সম্পত্তি, মানে গুরুর সম্পত্তি, কোনো পৈতৃক ভিটের সম্পত্তি, বাবার চাকরি, বাবার ব্যবসা আপনি কিন্তু পাবেন। বৃহস্পতি যদি বলেন যে অর্থকারক গ্রহ নয়, কিন্তু এটাই হচ্ছে বৃহস্পতি দেবে আপনাকে সম্পত্তি, কারোই পেয়ে গেল। মানে নিজস্ব ব্যক্তিগত যদি আপনাকে যদি ইনকাম করতে হয়, শুক্র শনিকে ইন্ডিকেট করতে হবে। তার মানে আপনার ক্ষেত্রে এই বৃহস্পতি দারুণ জায়গা দিচ্ছে, মানে একদম নবমে দৃষ্টি করছে এবং দারুণ জায়গা দিচ্ছে। তার মানে দশম ভাব নিয়ে যদি আসি, দশমপতি শনি থাকছে দ্বাদশে, মানে কর্মটা নিয়ে সমস্যা একটু করবে। এই বিদেশে হয়তো আপনাকে গমন করতে যেতে হতে পারে, যেহেতু সাড়ে সাতি চলছে, বিদেশে আপনাকে হয়তো গমন করতে যেতে হতে পারে। হয়তো কর্মের জন্য হয়তো বাইরে গেলেন, যারা ইঞ্জিনিয়ারিং কর্মের সাথে যুক্ত রয়েছেন, ডাক্তার যারা রয়েছেন, তাদের ক্ষেত্রে কিন্তু বিদেশে হয়তো যেতে পারেন। যে কোনো কর্মের সাথে হয়তো বিদেশ যাওয়ার সুযোগ কিন্তু আপনি পাবেন, বা আপনাকে যেতে হতে পারে, বাড়ি ঘর ছেড়ে যেতে হবে, মায়া ত্যাগ করে যেতে হবে। এই কষ্টদায়ক যেটা বলেছিলাম সেটা এটা আপনাকে পেতে হবে। আয় থেকে যদি আসি, মানে দারুণ ফাটকা ইনকাম, হুট হাট করে রোজগার, এই যেটা আপনি আশা করেননি সেটা আপনার হবে। লটারি হতে পারে, কর্মের মাধ্যমে হবে। অনেক কষ্ট করে অর্জিত অর্থ আপনি ইনকাম করছেন, ব্যবসা করছেন, হুটহাট করে আপনার অর্থ আপনাকে দেবে, কিন্তু হয়ে যাবে আপনার। তার থেকে কিন্তু আপনার ডেভেলপমেন্ট বা উন্নতি কিন্তু আপনার কিন্তু অবশ্যই করে দর্শক বন্ধু হবে। এবার ব্যয় ভাব থেকে যদি আসি, লোনের পেছনে কিছু ব্যয় হবে, বাড়ি ঘরের পেছনে কিছু ব্যয় হবে, কর্মের পেছনে কিছু ব্যয় হবে, এবং আপনার ধর্মের পেছনে বা ধর্মের জন্য কিছু ব্যয় হবে। হয়তো আপনার বাড়িতে পূজা আজ্ঞা বা হোমযজ্ঞ কিছু করলেন, বা পিতৃমাতৃ কাজের পেছনে, বা তিনটি দায় থাকে, পিতৃদায়, মাতৃদায়, কন্যাদায়, এই পিতৃদায়, মাতৃদায়, কন্যাদায়ের পেছনে কিছু হয়তো অর্থ ব্যয় আপনার হবে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মাতারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।